অনেকগুলো রেস্টুরেন্ট ঘুরে দেখার পর আমাদের টেস্টের সাথে কোনোটাই না মেলার কারণে আমরা অবশেষে গিয়েছিলাম কান্ট্রি সাইড রুপটপ মিরপুরে। রেস্টুরেন্টটার ডেকোরেশনটা খুবই সুন্দর, অনেক সুন্দর করে সাজানো, লাইট এবং অন্যান্য গাছপালার কারণে সন্ধ্যার সময় দেখতে খুবই ভালো লাগে। আমার মা, আমার ভাগিনা বসে এনজয় করছিল ওয়েদারটা। তাদের লাইভ কিচেনটা একদম সামনেই ছিল, ঢুকে আপনারা দেখতে পারবেন কীভাবে আপনাদের খাবারটা তৈরি করা হচ্ছে। পাশেই কাউন্টার, পে ফার্স্ট অপশনটা ছিল, আমরা বাইরে অথবা ভেতরে বসে খেতে খেতে আমরা সবাই বাইরে বসেছিলাম, যেহেতু আমার ওয়াইফের বার্থডে ট্রিট ছিল এটা। সো আমাদের ফ্যামিলি মেম্বারের সবাই, আমার মা, শ্বশুর, শাশুড়ি, ভাগিনা, শালা, শালি সবাই এসেছিল। খাবারের ভেতরে আমরা মোটামুটি মেনুতে যা পেয়েছিলাম সবই অর্ডার করেছিলাম। 4টা বিরিয়ানি, ডাল তড়কা, butter chicken, beef kebab, chicken kebab, chicken Karachi আর হারিয়ালি কাবাব, আমার নামটা একদম মনে নেই। সালাদ ছিল কয়েক রকমের, বিফ পায়া নিহারি ছিল। সব মিলিয়ে খাবারগুলো দেখতে কিন্তু বেশ ভালো ছিল। যে স্মেলটা প্রথমে আমরা পেয়েছিলাম সেটাতে মনে ছিল খাবারগুলো খুবই সুস্বাদু হবে, বাট পরেরটা পরে আপনাদেরকে জানিয়ে দিব। সাথে আমরা নিয়েছিলাম পরোটা, সাথে নান ছিল কাবাবের সাথে খাওয়ার জন্য এবং নেহারির সাথে খাওয়ার জন্য। খাবারগুলো খুব সুন্দর করে তারা সার্ভ করেছিল, বাট একটু সময় লাগছিল, যেহেতু শুক্রবার ছিল, অনেক ভিড় ছিল। সো একটু সময় লাগাটা খুব স্বাভাবিক, সেটা আমরা বুঝতেই পারছিলাম। বাট সবাই মিলে আড্ডা দিয়েছিলাম, গল্প করেছিলাম, তো সময়টা খুব একটা খারাপ লাগেনি। বাট শকড হয়েছিলাম যেখানে তাদের প্রাইস দেখে। তাদের হায়দ্রাবাদি মাটন বিরিয়ানির প্রাইস ছিল 519 টাকা, চিকেন 380 টাকা এবং যে আমরা পায়াটা নিয়েছিলাম সেটা প্রায় 600 টাকা। আমরা প্রথমে প্রাইসগুলো দেখে ভেবেছিলাম যে এই খাবারটার এত প্রাইস হওয়ার কারণ মেবি 1:2 আর 1:3 পার্সন এটাতে খেতে পারবে। বাট তারা যখন আমাদেরকে সার্ভ করেছিল তখন আমরা দেখলাম যে এটা 1:1, এবং আমাদেরকে যিনি সার্ভ করছিলেন ভাইয়াটা, উনিও বলে গেলেন যে এটা একজনের জন্য এনাফ। ইভেন তাদের কাছ থেকে যে আমরা ডালটা নিয়েছিলাম এটার প্রাইস ছিল অলমোস্ট 280 টাকা এবং সেটাও ছোট্ট একটা কড়াইতেই সার্ভ করা হয়েছিল, মানে একজনের জন্য সার্ভ করা হয়েছিল। এই রেস্টুরেন্টের থিমে খাবারের থিমটা ছিল বেসিক্যালি পাকিস্তানি স্টাইলের, তারা ওই টাইপের খাবার দাবারই এখানে রেখেছিল। কিন্তু বিলিভ মি, আমি পাকিস্তানি অন্যান্য অনেক জায়গা থেকে খেয়েছি, লাইক দুবাই বলেন, শারজা বলেন, মাস্কাট বলেন, পাকিস্তানি যে থিম রেস্টুরেন্টগুলো আছে ওইখানে বিরিয়ানি, ডাল এবং নেহারির যে প্রাইস হয়, এইখানে প্রাইস তার ডাবল 1:1-এর জন্য। আমি ভেবেছিলাম হয়তো প্রিমিয়াম টাইপের খাবার পাবো, যার কারণে প্রাইসটা এত বেশি। বাট সত্যি বলতে পাকিস্তানি টেস্ট বলতে আমি এতদিন যেটা খেয়ে এসেছিলাম এটা তার আশেপাশেও ছিল না। এমনকি রেস্টুরেন্টটা বাংলাদেশে যতই পাকিস্তানি টেস্টের হোক, ফিউশনের কারণে একটু হলেও বাঙালি টেস্টটা থাকে, অন্যান্য রেস্টুরেন্ট যেটা করে থাকে আর কি। বাট এটা আসলে ইউরোপিয়ান টেস্টের ছিল। খাবার প্রত্যেকটাই মিষ্টি স্বাদের, যেটা আমাদের টেস্টের সাথে একদমই যাচ্ছিল না।
তাদের অ্যাম্বিয়েন্সটা সুন্দর, প্রাইসটা মেবি অ্যাম্বিয়েন্সের কারণেই এত বেশি হাই, যেটা আমাদের জন্য মোটেও সুখকর নয় বলে আমি মনে করি। খাবার খেতে গিয়েছি, খাবারটা রিজনেবল হলেই সেখানে আবার যাওয়ার মনে চাইবে, বাট সেটা হয়নি। যাই হোক, অবশেষে খেয়ে দিয়ে ৬,০০০ টাকা বিল দিয়ে মনে কষ্ট নিয়ে তার যে ঘন্টা ছিল ঘন্টা বাজিয়ে বাসায় চলে আসছি।